আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কালিয়াইশ আজিমপুর তরুণ সংঘের উদ্যোগে দ্বিতীয়বারের মতো all night Olympic football tournament 2025 ইংরেজি কোয়ার্টার ফাইনাল।
দলকে মাঠের সম্মুখে, মাঠের মধ্যে সুন্দরভাবে ম্যাচ পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
21 ডিসেম্বর 2025 কালিয়াইশ আজিমপুর তরুণ সংঘের উদ্যোগে দ্বিতীয়বারের all night Olympic football tournament 2025 ইংরেজি কোয়ার্টার ফাইনাল পশ্চিম আজিমপুর সফর আলী মুন্সি জামে মসজিদের পার্শ্ববর্তী মাঠে অনুষ্ঠিত হয়।
নিজের নিয়ন্ত্রণে রাখতে পারলে বিপজ্জনক কোনো ঘটনা ঘটাতে পারতেন।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কেন্দ্রীয় সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল, প্রতিষ্ঠাতা সভাপতি, চট্টগ্রাম মোটর চালক দল, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, মেসার্স মেহের নূর নিহার ট্রেডিং কর্পোরেশন। বিশেষ অতিথি হিসেবে আর উপস্থিত ছিলেন গিয়াসউদ্দিন চৌধুরী, সভাপতি, কালিয়াইশ আজিমপুর তরুণ সংঘ, মুহাম্মদ হাশেম, সহসভাপতি, মহানগর, মোহাম্মদ হারুন, কর্ণফুলী দক্ষিণ জেলার সিনিয়র সভাপতি, কর্ণফুলী চট্টগ্রাম, মুহাম্মদ হারুন, বোয়ালখালী দক্ষিণ জেলা সাংগঠনিক সম্পাদক মুহাম্মদ আব্দুল নবী, কালিয়াইশ আজিমপুর তরুণ সংঘ সাধারণ সম্পাদক মুহাম্মদ সোহেল, কালিয়াইশ আজিমপুরের তরুণ সংঘের যুগ্ম সাধারণ সম্পাদক মুহাম্মদ আব্দুস সাহেবুর শহীদ আব্দুল খালেক স্মৃতি সংসদ প্রতিষ্ঠাতা মুহাম্মদ রোবেল, মুহাম্মদ মুস্তাক, কারিয়াস আজিমপুরের তরুণ সংঘের অনেক তরুণ এলাকার দর্শক সহ খেলা উপভোগ করেন। জাহাঙ্গীর চালক দল মুহাম্মদ জামাল, জিয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক, আজিমপুর পটিয়া চট্টগ্রাম জিয়া স্মৃতিসৌধের নেতৃবৃন্দ সহ উপস্থিত ছিলেন।
অসংখ্য অসংখ্য জ্ঞাপন করছি।
শরীর ও মন সুস্থ রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। করোনার চেয়ে অত্যন্ত ভয়াবহ মাদক, তাই যুবকদের মাদক থেকে দূরে রাখতে এই খেলার আয়োজন করা হয়েছে। গত ১৭ বছর আওয়ামী লীগ স্বৈরাচারের জুলুম নির্যাতনের শিকার হয়েছে জনতা, কারো মনে শান্তি ছিল না, খেলাধুলায় ছিল না আগ্রহ। তারা আরও বলেন, একটি আদর্শ দেশ গড়তে প্রতিটি যুবকের ক্রীড়া ও কর্মের দিকে মনোযোগী হতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে সবাইকে খেলাধুলায় মনোনিবেশ ঘটাতে হবে। একমাত্র খেলাধুলায় পারে যুবকদের নেশাসহ সব অপকর্ম থেকে ফিরিয়ে।